কলকাতার এক সাধারণ পাড়ায় থাকত অরিন্দম আর শুভ। দুজন একই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ত। ক্লাসে দুজনেরই ভালো সুনাম থাকলেও চরিত্র আলাদা। অরিন্দম ছিল শান্ত স্বভাবের, প্রতিদিন সময় মেনে পড়াশোনা করত। সে জানত, পরীক্ষায় ভালো করতে হলে এখন থেকে নিয়মিত প্রস্তুতি নিতে হবে। অন্যদিকে শুভ পড়াশোনায় তেমন মন দিত না। সারাদিন মোবাইলে গেম খেলতো, বন্ধুদের সঙ্গে আড্ডা দিত। সে প্রায়ই বলতো, পরীক্ষা নিয়ে এত টেনশন কেন? নকল করলে তো হয়ে যাবে, এত কষ্ট করার দরকার নেই। পরীক্ষার দিন এসে গেল। অরিন্দম গুছিয়ে প্রস্তুত, আর শুভ বানিয়ে আনলো ছোট ছোট চিরকুট। পরীক্ষার হলে ঢুকেই সে সেগুলো বেঞ্চের নিচে লুকিয়ে রাখল। প্রথম দিকে তার মনে হচ্ছিল, দেখিস, সবাই যখন মাথা ঘামাচ্ছে, আমি সহজেই লিখে ফেলব। অন্যদিকে অরিন্দম কলম নামিয়ে শান্তভাবে উত্তর লিখতে শুরু করলো। কিছু প্রশ্ন কঠিন হলেও সে যা জানে তাই লিখল। তার মাথায় ছিল মায়ের কথা, মিথ্যা দিয়ে কোনোদিন আসল জিত মেলে না। হঠাৎ ঘটল বিপদ। শুভ যখন চিরকুট বের করে লিখছিল, তখনই পরীক্ষক স্যার টের পেলেন। হাতে নাতে ধরা পড়ল সে। মুহূর্তে তার খাতা কেড়ে নেওয়া হলো, নাম লিখে রাখা হলো। স্যার গম্ভীর গলায় বললেন, তুমি শুধু নিজের ভবিষ্যৎ নষ্ট করলে না, তোমার বাবা মায়ের সম্মানও নষ্ট করলে। শুভ লজ্জায় মাথা নিচু করে বসে রইল। সেদিন তার চোখ দিয়ে জল বেরোতে লাগলো। ফল প্রকাশের দিন এলো। অরিন্দম ক্লাসে ভালো নম্বর পেল। শিক্ষক তার নাম নিয়ে বললেন, এটাই হলো আসল উদাহরণ, কষ্ট করলে সাফল্য আসে। অন্যদিকে শুভ শূন্য পেল এবং পরীক্ষায় ফেল করলো। বাড়িতে গিয়ে বকুনি খেলো আর বুঝল, শর্টকাটের পথ তাকে কেবল লজ্জা দিল। কিছুদিন পর সে অরিন্দমের কাছে গিয়ে চুপচাপ বলল, বন্ধু, আমি ভুল করেছি, এখন বুঝতে পারছি। আসল সাহস হলো চেষ্টা করা। এবার থেকে আমিও তোমার মতো পড়ব। অরিন্দম হেসে বলল, ভুল বুঝতে পারাটাই আসল শিক্ষা। এসো, একসাথে চেষ্টা করি। তারপর থেকে তারা একসাথে পড়াশোনা করত। শুভ ধীরে ধীরে বদলে গেল। এখন আর সে নকল করে না, পড়া মুখস্থ করে তবেই পরীক্ষা দেয় এবং অরিন্দমের মতো ভালো ফল করে পরীক্ষায়।